বন্ধুরা সবাই কেমন আছো? রাখি লাইফস্টাইলে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো আজকে কোনো সেরকম ভিডিও না, আজকে তোমাদের একটা গাছের সাথে পরিচয় করবে। এই গাছটা কি তোমরা চেনো বলো? এটা হচ্ছে সুগার পাতা গাছ, মানে সুগার পাতা হয়। দেখো এই পাতা প্রতিদিন একটা করে চিবিয়ে খেলে যাদের পরিমাণে সুগার আছে তারা খেলে খুব উপকারী। তো এই গাছটা খুব বেড়ে যায়, খুব একটুখানি ডাল ভেঙে লাগিয়েছিলাম, তার থেকে যে কত বড় হয়েছিল, তবে আমি কেটে দেওয়া হয়েছে এই কদিন আগে। মানে পাতাগুলো সব কেটে বেটে বড়ি করা হয়েছে আমাদের বাড়িতে। তো আমার বরের যেহেতু সুগার আছে, তো প্রতিদিন এই পাতা দুটো করে চিবিয়ে খায় আমার বর, প্রতিদিনই দুটো করে চিবিয়ে খায়। আর যে চিবিয়ে না খেতে পারবে সে বেটে বড়ি করে শুকিয়ে খেতে পারবে, যে যেভাবে খেতে পারবে। তবে খুব খুব ভালো, এটা যে এতটা উপকার হয় তোমরা ভাবতে পারবে না। এই পাতাটা যদি কারোর বাড়িতে থেকে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর খুব কার্যকরী, মানে এতটা ভালো হয় না সুগার বলে বোঝাতে পারবো না। তো যদি কেউ নাও আমাকে বলো, আর এই আমি দিয়ে দেবো। কিন্তু এই একটুখানি ডাল ভেঙে লাগালে, সামান্য একটু ডাল ভেঙে লাগালেই গাছটা বেড়ে যায়, মানে হয়ে যায়। কত বড় হয়ে গেছিলো জানো, কেটে আবার ছোট করে দেওয়া হয়েছে। আবার কদিনের মধ্যে আবার ঝাড় হয়ে যাবে, তারপরে আবার কেটে দেওয়া হবে। ওই যে যখন আসে তখন কেটে তাকে একটু করে দেওয়া হয়ে যায়, নিয়ে যায়। সবারই একটা ইচ্ছে করে যে একটা গাছটা নিয়ে গিয়ে লাগাবো, কেটে একটুখানি লাগালেই খুব বড় হয়ে যায়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর এই গাছটা তোমরা কি দেখেছো? দেখো এরকম হয় গাছটা। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা কেউ দেখেছো কি নেই কিনা এই গাছটা। দেখো সকলে ভালো থেকো, সুস্থ থেকো।